জেনে একটা পুকুর খুঁজতে গাছ পানি পুকুরে যাওয়া
তাই তো দেখতেছি,
মাছও ছাড়া আর মেঘের পানিতে মাছ মাছ হয়ে গেছে, মাছের আর পানি
এখন মাছ ছাড়লে তো থাকবোই।
এ আগে তো না সকালে টাইম মাছ আছে, মাছ কিনছিলাম ওই হাতে ছেড়ে দিতে।
দেব।
দেখেন আমার ছাদের অবস্থা, ছাদের ভিতরে পুরা বন্যা। এই যেদিকে পানি নিষ্কাশনের একটা লাইন, এটা দিয়ে এক ফোঁটা পানি যেতেছে না। আর যেই যখন এসে একটু টুকটাক রিপেয়ারিংয়ের কাজ করে, পুরা ছাদটারে নোংরা বানিয়ে রেখে যায়। ঠিক আছে, এই যেগুলো হলো বালি সিমেন্ট। সকাল থেকে টানা বৃষ্টি হয়েছে, পুরা বৃষ্টির পানি এখন আমার এই যে ছাদে জমে রয়েছে। এখন আমি আর শম্পা এই যে বেলসা ঝাড়ু দিয়ে অন্য লাইন দিয়ে পানিগুলো পরিষ্কার করতেছি।
এই যে এই পর্যন্ত হলো সোজা না, তার তারপরে কোন সাইডে হেঁটেই তো ধরে হারিয়ে এটা তো মিস্ত্রি দেখবে, আমি তো আর করবো না।
হুম, তারপরে তো বাঁকা, ঠিক আছে। ওটা কেমিক্যাল দেওয়া লাগবে, কেমিক্যাল দিলে সিমেন্ট টিমেন্ট ওগুলা পরিষ্কার হয়ে যাবো। আর শুধু যে এটা তা না, আরও কয়েকটা এরকম করে রাখছে। সুইমিং পুল বানাইছি, ঠিক আছে, জীবনে এরা কোনোদিন সুইমিং পুল বানায় নাই, তাহলে এটা তো আমার আগে বলবো। যদি বলতো তাহলে আমি হয়তো একটা এক্সপার্ট আনতাম। সেই সুইমিং পুল আমার আবার এই যে নতুন করে বানাইতে হইতেছে ভাঙ্গে। এখন এটার ভিতরে আবার ই দিব, এই ওয়াটারপ্রুফ কেমিক্যাল দিব, দিয়ে তারপর টাইলস করবো। তো এখন বাড়ি তো প্রায় শেষ, কিন্তু অভিজ্ঞতা একটা অর্জন করলাম। আর যারা করেন নাই তাদের জন্য অভিজ্ঞতাটা শেয়ার করি। আপনারা কেউ বাড়ি করতে চাইলে কখনোই ওই গ্রামের উকা পোকা গ্রামের উকা পোকা কারো কাছ থেকে হেল্প নেবেন না, ঠিক আছে?
এটা যদি তুলে হারতাম ভালো হইতো।
লাগলে দূর থেকে এক্সপার্ট নেবেন, সেটাই ভালো।
দেখ না পানি গেতেছে না, দোতলা দোতলা ই মায়ের ঘরে পানি গেতেছে নিচ দিয়ে।
তুই কি ভিজাইলি স্কুল থেকে?
ছুড়ে দিছে হেই মেঘে রাখ শুনকে পরে এতক্ষণ স্কুলে বসে থেকে কমছে
বসে থাকতে তো টায়ার্ড হয়ে ভিজতে ভিজতে আইসা বই।
একটু একটু যায়, একটু কমছে পড়াইছি, বই বেশি ভিজে নাই, ব্যাগ বেশি বই ভিজে নাই।
ব্যাগ এটা ভিজে না বাবু।
তা আমার এই স্যানিটারি লাইনটা আসলে আমি তদারকি করি নাই, এটার পুরো দায়িত্ব দিয়েছিলাম আমার ইঞ্জিনিয়ারের কাছে, বাড়ির ইঞ্জিনিয়ার প্লাস স্যানিটারি যে মিস্ত্রি, কিন্তু তারা দুইজনের কেউই আসলে এটা প্রপারলি তদারকি করে নাই যে পানির লাইন টাইন ঠিক আছে কিনা বা কেমনি কি। টাইলসের স্লোপিংটাও ভালো হয় নাই, ঠিক আছে? এই পুরা স্লোপিংটা এদিকে হয়েছে, যদি একটু হালকা এদিকে হইতো তাহলে ওই ওই দিক দিয়ে পানি নিষ্কাশনের কিছু লাইন আছে, ওই দিক দিয়ে যাইতো। তো পানিটা এখন এই পর্যায়ে আসছিল যে ছাদের পানি এই যে এদিক দিয়ে হলো বাড়িতে ঢুকে, নিচে ঢুকে। তো পরবর্তীতে এখানে একটা বিট দেওয়া হয়েছে, এই যে এই বিট দেওয়ার কারণে কিছুটা রক্ষা। আর এদিকে সম্পার আমি এগুলা সেইসা ফেলাইতেছি। সকাল সকাল একেবারে কঠিন একটা বৃষ্টি হয়ে গেল।
জেনে একটা পুকুর খুঁজতেন, গাছ পানি পুকুরে যাওয়া
তাই তো দেখতেছি,
মাছও ছাড়ার তো মেঘের পানিতে মাছ মাছ হয়ে গেছে, মাছের আর পানির
এখন মাছ ছাড়লে তো থাকবোই।
এ আগে কবে না, সকালে টাইম আছে স্যার, মাছ কিনছিলাম ওই রাতে ছেড়ে দিতে।
দরকার।
তো বিষয়টা হইতেছে কি, অনেকেই বলেন যে ভাই বাড়ির আপডেট দেন না, আসলে আপডেট দেওয়ার মতো আর কিছু নাই। হ্যাঁ, কারণ লাস্ট যে আপডেট দিছি ওই পর্যায়েই রইছে, এই কারণে আর আপডেট দিইনি। আপডেট দিলে আপনারাই কবেন যে আপনার বাড়ির এই অবস্থাকে।
নৌকা বাবা নৌকা বাবা হেকমা নাই, নৌকা বাবা দিতেছি।
তো অনেকে ভাবতে পারেন যে আমার পানির লাইনটা আসলে ছোট হয়েছে, কথা সত্য ছোটই হয়েছে, কিন্তু আমি কিন্তু পানির লাইন শুধু ওই জায়গায় নাই, যে এখানেও রাখছিলাম, এই যে এই যে যাইতেছে, কিন্তু এদিকে টাইলস আলারা ঢাল করে নাই, যার কারণে যে এদিক দিয়ে পানিটা আসে না, সব পানির চাপ হলো ওই কোনায়। তো ওই জায়গার যে পানি নিষ্কাশনের লাইন ওটা আরও বাড়াইতে হবে, সেটা বলছিলাম আরও এক সপ্তাহ আগে বলছিলাম যে তোমরা ওখানে আরও দুই তিনটা বাড়াই দাও, কিন্তু বাড়ায় নাই। এই জন্য তো মাছ ছাড়াই যাবো, এই যে এই যে এটা ছিদ্র আটকে গেছে, এই যে
ওগুলা পরিষ্কার করছিলাম যে ব্যাপার আইনে সেমিং
ayat নিয়ে আয়, সুইমিং পুলে গোসল করাই দিই।
কোয়া
শম্পা যে বুদ্ধি বের করছে এটাই ঠিক আছে। বেলসা দে মার তারা, আয় তারা, ওই যে বেলসা, বেলসা দিয়ে তো পানি দিয়ে দে।
আছে ওই যে আছে আইয়া আইয়া
আমি আমার স্যানিটারি মিস্ত্রির কাজে একেবারে হতাশ। তো এখন বলতে পারেন যে ভাই আপনার ছাদে আবার বালি সিমেন্ট আসে কোথার থেকে? মানে টুকটাক কিছু রিপেয়ারিংয়ের কাজ আছে, ওইগুলা করতে যায় হলো ওরা পুরা বাড়িঘর মাখায়, ঠিক আছে। ওরা যদি একটু পলিথিন টলিথিন বিছিয়ে ওই রিপেয়ারিংয়ের কাজগুলো করে তাহলে কিন্তু আর এই যে এই বালি সিমেন্টগুলো এভাবে ই ই হয় না। তো এখানে শুধু যে স্যানিটারি মিস্ত্রির সমস্যা তা না, আমার রাজমিস্ত্রিরও সমস্যা আছে। তাও ভালো হয়েছে, মনে করো যে আমরা বাড়িতে ওঠার আগেই এই প্রবলেমগুলো ধরা পড়তেছে। পুরা ইন্টেরিয়র টিন্টেরিয়র করার পরে যদি এরকম পানি যায় সব ভিজিয়ে দিত, ধরো শীতকালে এই বৃষ্টির সিজন আসার আগে আমাকে কাজ যদি শেষ হয়ে যেত তাহলে না আরও বিপদে পড়তাম। হ্যাঁ, এখন তাও ওই খালি রুমের ভিতরে পানি যাইতেছে, ওটা সমস্যা হইতেছে না। আর শুধু যে এই জায়গায় তা না, এই পানি কোথায় কোথায় গেছে আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে পুরা দোতলা ভিজাইছে, দোতলা ভিজিয়ে এই দেখেন এই রুমে তো পুরা কি অবস্থা, যে এগুলো সব পানি পরিষ্কার করা লাগবে, ঠিক আছে। এই যে এগুলো সব ভরে গেছে। এখন এই পানিগুলা কিন্তু এই যে ওয়াল বাইয়ে বাইয়ে উঠবে।
তো এই পানিটা আসছে হলো এই যে এখান থেকে, এই যে এখানেও হাঁটু পানি, এই যে একটা পানির লাইন করছে, এই যে এই যে এটাতেও কিন্তু পানি যাইতেছে না, ঠিক আছে। তাহলে এগুলা কইরা লাভ হয়েছে কি? এই যে সিমেন্ট দেওয়া নাকি, মানে ওইখানকার পানি সব এদিক দিয়ে পড়তেছে, মানে যে পরিমাণ পানি এদিক দিয়ে পাস হওয়ার কথা সেই রকম পাস হইতেছে না। এই যে এটাও আটকানো, এই যে সিমেন্টের দলা মলা যায়, এই যে কুদার দিয়ে আসতে বুঝতেছি না। অমনি ঝাড়ু দিয়ে লাভ নেই, অমনি ঝাড়ু দিয়ে লাভ নেই, ওনে নিচে যাইতেছে, নিচে পানি যাইতেছে না। একটা পানির লাইন করা আছে, কিন্তু এই বিটটা ছোট হয়ে গেছে, তো সব পানি এদিক দিয়ে যায়, যে বারান্দায় যায়। তো এখানকার বিটটা আরো মোটা করে দিতে হবে, দিলে পানি এদিক দিয়ে যাবে। এই জায়গায় হচ্ছে একটা পাইপ, এটা হলো মূল পাইপ, এটার ভিতর থেকে কোনো পানি যায় না। প্রথমে এটারে সহ টাইলস করে ফেলাইছিল, হ্যাঁ, মানে আমি হলো রাখছিলাম ছিদ্র এই সাইডে, তো এটা ই করতে যেয়ে ভিতরে বস্তা মস্তা সহ একদম টাইলস করে ফেলাইছিল। পরে যাই হোক টাইলস কাইটা আবার বের করছি, কিন্তু বের করেও লাভ হয় নাই, এই টাইলসের সিমেন্টগুলাই আপনার ভিতরে গেছে। সো আমার টাইলসের যে মিস্ত্রি, ওরাও একটা থার্ড ক্লাস, জীবনে ভুল করছিলাম ওদেরকে আইনা। আর আমার স্যানিটারি মিস্ত্রিও মাশাল্লাহ, মানে সে যে তার এই জিনিসগুলো একটু সুন্দরভাবে আটকাইয়া যাইব বা এমনভাবে প্রোটেকশন দেওয়া যাইব যে যাতে কোনো ঝামেলা না হয়, সেটা সে করতে পারেনি। তো এই যে বৃষ্টির পানিটা এদিক দিয়ে আসলেই এইখানে পানি জমে যায়।